আসসালামু আলাইকুম, শিল্পীর শখের রান্নায় আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি মন্ডা মিঠাই। আজকে আমি দুই ধরনের মন্ডা মিঠাই তৈরি করে দেখাবো। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন প্রথমে আমরা চিনির মন্ডা মিঠাইটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম এক কাপ ছানা। ছানা একটু মথে নিচ্ছি, মসৃণ করে মথার কোনো প্রয়োজন নেই। কোনো রকম ফ্লেভার ছাড়া ছানার রেসিপি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। একটি পাতিলে দিয়ে দিলাম আধা কাপ দুধ, দিয়ে দিলাম এক কাপ থেকে একটু কম চিনি। নেড়ে চেড়ে দুধ এবং চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে মিশ্রণটি কিছুটা ঘন করে নিচ্ছি। মিশ্রণটির ঘনত্ব যখন এরকম হবে তখন দিয়ে দিচ্ছি মথে রাখা ছানা। অনবরত নেড়ে চেড়ে দুধ এবং চিনির মিশ্রণের সাথে ছানা মিশিয়ে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখেই অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটি ঘন করে নিতে হবে। কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না এবং চুলার জালও কমানো যাবে না। আপনারা চাইলে এখানে আধা চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। মিশ্রণটির ঘনত্ব যখন এরকম হবে তখনই একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এর থেকে বেশি শুকানো যাবে না, তাহলে মিশ্রণটি শক্ত হয়ে যাবে, মিষ্টি তৈরি করতে পারবেন না।
হালকা গরম অবস্থায় মিশ্রণটি দিয়ে মিষ্টি তৈরি করে নিতে হবে। অবশ্যই হাত পানিতে ভিজিয়ে নেবেন। এই মিষ্টির বিশেষত্ব হচ্ছে এগুলো চুড়ে চুড়ে তৈরি করতে হবে। এখানে আমি একটি পলিব্যাগের উপরে মিষ্টিগুলো তৈরি করছি, আপনারা চাইলে সুতির কাপড়ের উপরও তৈরি করে নিতে পারেন। হালকা গরম অবস্থাতে একটির সাথে একটি জুড়ে দিতে হবে। তৈরি হয়ে গেল চিনির মন্ডা মিঠাই। এবার গুড়ের মন্ডা মিঠাইটা তৈরি করে নিচ্ছি। একটি পাতিলে দিয়ে দিলাম এক কাপ থেকে একটু কম খেজুরের গুড়। আপনারা চাইলে আখের গুঁড়ও দিতে পারেন। গুড় আমি গ্রেট করে নিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে গুড়ের মধ্যে ফেনা ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। যখন এরকম ফেনা ফেনা হবে তখনই দিয়ে দিচ্ছি মথে রাখা এক কাপ ছানা। অনবরত নেড়ে চেড়ে গুড়ের সাথে ছানা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটি ঘন করে নিচ্ছি।
মিশ্রণটির ঘনত্ব যখন এরকম হবে তখনই নামিয়ে নিতে হবে, থেকে ঘন করা যাবে না। গরম অবস্থায় একইভাবে পানিতে হাত ভিজিয়ে ভিজিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজের মিষ্টি তৈরি করে নিতে পারেন। একইভাবে হালকা গরম অবস্থায় একটির সাথে একটি জুড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিনির এবং গুড়ের মন্ডা মিঠাই। চিনির মন্ডা মিঠাইগুলোর উপরে আমি গুড়ের মিশ্রণ থেকে কিছুটা দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে সাজিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।